হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা শোনো তুমি যে এখন এটা শুনছ এটা কোনো কাকতালীয় ঘটনা নয় তুমি এই ভিডিও পর্যন্ত এমনি এমনিতেই আসনি তোমাকে স্বয়ং ব্রহ্মাণ্ড এই মুহূর্তের জন্য বেছে নিয়েছে আর এটা কোনো সাধারণ মোটিভেশন নয় এটা এমন এক সত্য যা সরাসরি তোমার আত্মার গভীরে পৌঁছে যাচ্ছে হে প্রিয় তোমার ভেতরে এমন এক শক্তি আছে এমন এক অস্ত্র আছে যা আজ পর্যন্ত কারও কাছে ছিল না পৃথিবী এখনও তাকে চেনে না নেতিবাচক শক্তি তাকে ভয় পায় এবং ব্রহ্মাণ্ড এই শক্তিটা শুধু তোমার জন্যই তৈরি করেছে মজার ব্যাপার হল বাইরে থেকে এই শক্তিটা দেখতে খুবই ছোট খুবই সাধারণ লাগে কিন্তু যখন এই ছোট জিনিসগুলো কোনো দেব শক্তির হাতে আসে তখন তারা ইতিহাস বদলে দেয় আর ঠিক সেভাবেই তোমার ভেতরে যা আছে সেটা হয়তো অন্যদের কাছে তুচ্ছ মনে হয় কিন্তু যখন তুমি সেটাকে ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত করো তখন সেটা এমন এক শক্তিতে পরিণত হয় যা সব বাঁধন ছিঁড়ে দিতে পারে এবং যেখানে কোনো পথ নেই সেখানেও পথ তৈরি করে দিতে পারে আর তোমার জীবনের সবচেয়ে বড় যুদ্ধগুলোর কারণও এটাই নেতিবাচক শক্তি তোমার এই বিশেষত্বকে তোমার আগে চিনে ফেলেছিল যখন তুমি নিজেকে নিয়ে সন্দেহে ছিলে তখনও তারা জানত যে তুমি আসলে কে তাই তোমার জীবনে এত বাধা এত কষ্ট এসেছে কারণ তুমি দুর্বল নও বরং তোমার ভেতরের শক্তিটা তাদের ভয় দেখায় আর এখন সময় এসেছে যে তুমিও বুঝে যাও তোমার ভেতরে কি লুকিয়ে আছে কারণ যেদিন তুমি সেটা জানবে সেদিন থেকে কিছুই আগের মতো থাকবে না হে আমার প্রিয় আত্মা সামনে এগোনোর আগে এই মুহূর্তটাকে বিশ্বাস দিয়ে দৃঢ় করো এই ভিডিওটা লাইক করো আর যদি এখনও না করো তবে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কমেন্টে ধন্যবাদ মহাবিশ্ব লেখো কারণ ধন্যবাদ মহাবিশ্ব লেখা সেই অসম্পূর্ণতার প্রতীক যা ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত হয়ে সম্পূর্ণ হয় তোমার লেখা একটা সংকেত যে তুমি বিশ্বাস করো ব্রহ্মাণ্ডই তোমার জীবনকে সম্পূর্ণ করে এবং তোমার মধ্যে শতাব্দীর পর শতাব্দী ধরে ঘুমিয়ে থাকা সেই শক্তিকে জাগিয়ে তোলে ব্রহ্মাণ্ডের এক গোপন নিয়ম আছে সবচেয়ে বড় শক্তিকে সবচেয়ে সাধারণ জিনিসের মধ্যে লুকিয়ে রাখা ভাব পুরনো গল্পে কেমন করে একটুখানি পাথর একটা বিশাল দৈত্যকে পরাস্ত করে দেয় একটা সাধারণ লাঠি বড় বড় অলৌকিক কাজ করে ফেলে তারা জয় পেয়েছিল সেনা থাকার কারণে নয় বরং কারণ ব্রহ্মাণ্ড সেই সাধারণ জিনিসগুলোকে এক মহৎ উদ্দেশ্যে ভরিয়ে দিয়েছিল আর শোনো ঠিক এটাই এখন তোমার সঙ্গেও ঘটছে হতে পারে তোমার কণ্ঠ তোমার চিন্তা তোমার সাহস তোমার কাছে তেমন বড় কিছু মনে হয় না কিন্তু ব্রহ্মাণ্ডের হাতে পড়েই এই জিনিসগুলো সেই শক্তিতে রূপ নেয় যাকে নেতিবাচক শক্তিরা ভয় পায় নেতিবাচক শক্তি তোমার চেহারা তোমার টাকা বা তোমার অবস্থানকে ভয় পায় না সে ভয় পায় তোমার ভেতরে লুকানো সেই গুপ্তধনকে তোমার কষ্ট তোমার দুর্বলতার প্রমাণ নয় বরং তোমার গোপন শক্তির প্রমাণ তোমার জীবন যুদ্ধক্ষেত্রের মতো হয়েছে কারণ তুমি ভিড়ের অংশ নও হে প্রিয় আত্মা তোমার ওপর এক বিশেষ চিহ্ন আছে কখনো ভেবেছ কেন কিছু মানুষ খুব সহজেই সফলতার দিকে এগিয়ে যায় আর অন্যদিকে তোমার পথে এত বাধা আসে কারণ তুমি তাদের চেয়ে কম বরং তাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী নেতিবাচক শক্তি কখনো খালি মানুষের পেছনে সময় নষ্ট করে না তারা সব সময় তাকায় তাদের দিকে যাদের ভেতরে কোনো বড় উদ্দেশ্য আছে আর তুমি সেই সব মানুষের একজন যেই মুহূর্তে তুমি নিঃসন্দেহে তোমার এই ভেতরের শক্তিটাকে ব্রহ্মাণ্ডের হাতে সমর্পণ করবে তুমি দেখবে কিভাবে বিশাল বাধাগুলো বড় বড় পাহাড় তোমার সামনে ভেঙে পড়বে হে প্রিয় এখন শুধু নিজেকে একটা প্রশ্ন করো, সেই দিন কি হবে যেদিন তুমি বিন্দুমাত্র সন্দেহ না রেখে তোমার এই ভেতরের শক্তির ব্যবহার শুরু করবে কারণ যখন তুমি তা করবে তখন পৃথিবী মানতে বাধ্য হবে যে তুমি সাধারণ ন তোমাকে এক বিশেষ মিশনের জন্যই বেছে নেওয়া হয়েছিল তোমার লড়াই অন্যদের মতো নয় কারণ তুমি অন্যদের মতো ন তোমার আসল লড়াই মানুষদের সঙ্গে নয় সেই অদৃশ্য নেতিবাচক শক্তিগুলোর সঙ্গে যারা তোমাকে এগোতে বাধা দেয় তুমি যে চাপ অনুভব করেছ হঠাৎ পাওয়া বিশ্বাসঘাতকতা অজানা বাধাগুলো এগুলো কোনো সাধারণ ব্যাপার নয় এগুলো সেই নেতিবাচক শক্তির কৌশল যারা তোমার ভেতরের শক্তিকে থামিয়ে দিতে চায় তোমার চোখের জল তোমার ক্লান্তি তোমার ব্যথা কিছুই বৃথা যায়নি এগুলোর সবই তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই অস্ত্রের সঙ্গে যুক্ত ছিল হে প্রিয় তুমি একবার ভেবে দেখো যে কেন বিনা কারণে বন্ধুরা দূরে সরে গেল কেন সঠিক মুহূর্তে তোমার সফলতার সব দরজাগুলো বন্ধ হয়ে গেল কেন মানুষ তোমাকে ভুল বুঝল মনে রেখো এগুলো কোনো ভুল ছিল না বরং এটা ছিল এক প্রকারের প্রমাণ নেতিবাচক শক্তি তোমার আলোকে তোমার আগেই চিনে ফেলেছিল আর তারা তোমাকে ক্লান্ত বিভ্রান্ত করে তুলতে এবং এটা ভুলিয়ে দিতে চেয়েছিল যে তুমি আসলে কে তারা তোমাকে বিশ্বাস করাতে চেয়েছিল যে তোমার ওপর কোনো অভিশাপ আছে অথচ বাস্তবে তোমার ওপর ছিল ব্রহ্মাণ্ডের আশীর্বাদ মনে রেখো তোমার এই অদ্ভুত এবং কঠিন লড়াইগুলো তোমার দুর্বলতার চিহ্ন নয় বরং এই প্রমাণ যে তোমার ভেতরে এমন কিছু আছে যা কেউ ছিনিয়ে নিতে পারে না একবার তো যদি তোমার লড়াই এত কঠিন হয় যখন তুমি নিজের শক্তি চিনতেই না তাহলে যখন তুমি সম্পূর্ণভাবে জেগে উঠবে তখন কি হবে এটাই সেই ভয় যা নেতিবাচক শক্তিকে কাঁপিয়ে তোলে আর যদি আজ পর্যন্ত তোমাকে চুপ করানোর এত চেষ্টাই হয়েছে তাহলে সেটা শুধু এজন্য যে তারা তোমার কণ্ঠস্বরকে ভয় পায় যেদিন তুমি নিজের কণ্ঠ তুলবে সেদিন কি ঘটবে এই প্রশ্নই আমাদের পরের স্তরে নিয়ে যায় এখন সময় এসেছে যে তুমি নিজের ভেতরে এমন গভীরভাবে তাকাও যেমনটা করার সাহস হয়তো আগে কখনো করি কারণ তোমার ভেতরের যে অস্ত্র আছে সেটা সবসময় পৃথিবীর চোখে অস্ত্রের মতো দেখায় না একটা কথা মনে রেখো আলোর প্রতিটি যোদ্ধার হাতে তলোয়ার থাকে না অনেকের হাতেই এমন অস্ত্র ছিল যা চোখে দেখা যায় না সাধারণ মনে হয় কিন্তু আত্মিক জগতে ভূমিকম্প ঘটিয়ে দেয় হয়তো তোমার অস্ত্র তোমার কণ্ঠস্বর চিৎকার বা অভিযোগ নয় বরং সেই সত্যের কণ্ঠ যা উচ্চারিত হলে অদৃশ্য শিকিলগুলো ভেঙে যায় তোমার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ আবেগের কারাগারের তালা খুলে দিতে পারে সেইসব হৃদয়কে মুক্ত করতে পারে যারা ভয় বা যন্ত্রণায় বন্দী ছিল অথবা হয়তো তোমার অস্ত্র তোমার বিশ্বাস সেই বিশ্বাস যা তখনও ভাঙে না যখন তোমার চারপাশ ভেঙে পড়ছে সেই বিশ্বাস যা অন্যরা বুঝতে পারে না কারণ তুমি কোনো প্রমাণ ছাড়াই ভরসা করতে জানো এই বিশ্বাস তোমার চারপাশে এক অদৃশ্য সুরক্ষার দেয়াল গড়ে তোলে হতে পারে তোমার অস্ত্র তোমার দয়া হ্যাঁ সেই কোমলতা যাকে পৃথিবী প্রায় দুর্বলতা মনে করে কোনো কোষ্ঠে থাকা মানুষকে দেখে তার যন্ত্রণা নিজের মনে করার যে ক্ষমতা তোমার আছে সেটাই নেতিবাচকতার সবচেয়ে বড় সেনাদের হারিয়ে দেয় তোমার ভালোবাসা কোনো তলোয়ারের থেকেও ধারালো কারণ সেটা সরাসরি ব্রহ্মাণ্ডের হৃদয়ের প্রতিফলন আর হতে পারে তোমার অস্ত্র হল নির্বে স্থির থাকার ক্ষমতা যখন সবাই তোমার পতনের অপেক্ষায় ছিল তখনও তোমার দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকার অভ্যাস তোমার এই ধৈর্য কোনো কাকতালীয় ঘটনা নয় এটা আসলে এক দেব কৌশল এমনকি ব্রহ্মাণ্ডের পরিকল্পনার সামনে তোমার বিনম্র আত্মসমর্পণও তোমার অস্ত্র হতে পারে যখন কিছুই বোঝা যায় না তখনও তুমি শুধু বলো আমার বিশ্বাস আছে এই আত্মসমর্পণ পুরো বিশ্বব্রহ্মাণ্ডকে নড়িয়ে দেয় আর সবচেয়ে বড় গোপন বিষয় হল ব্রহ্মাণ্ড তোমার এই অস্ত্রকে এমনভাবে তোমার ভেতরে লুকিয়ে রেখেছে যে কেউ তাকে অনুকরণ করতে পারে না কেউ তা চুরি করতে পারে না তোমার যা আছে তার কোনো প্রতিলিপি নেই এর মানে যদি তুমি সেটাকে প্রকাশ না করো তাহলে পৃথিবী কখনো সেটাকে দেখতে পাবে না কেউ তোমার আলো ছড়াতে পারবে না কেউ তোমার কণ্ঠস্বর হতে পারবে না একবার ভাব যদি তুমি চিনে ফেলো তোমার প্রকৃত অস্ত্র কি আর কোনো ভয় বা দ্বিধা ছাড়াই সেটাকে ব্যবহার করা শুরু করো তাহলে কি হবে তোমার ভেতরের অস্ত্র শুধু থাকলেই যথেষ্ট নয় তাকে সক্রিয় করতে হয় অনেক মানুষ তাদের ভেতরের গুপ্তধন নিয়ে এই পৃথিবী ছেড়ে গেছে কারণ তারা কখনো তা ব্যবহার করার সাহস পায়নি প্রশ্নটা এটা নয় যে তোমার কাছে সেই শক্তি আছে কি না প্রশ্নটা হলো তুমি সেটাকে জাগাবে কবে আর এই জাগরণ বাইরে থেকে নয় তোমার ভেতর থেকেই শুরু হয় বিশ্বাসী হলো সেই ট্রিগার যা সেটাকে সক্রিয় করে মনের সত্যতা তার ধার সানিয়ে দেয় সাহস তাকে পৃথিবীর সামনে নিয়ে আসে আর ব্রহ্মাণ্ডের সঙ্গে তোমার সংযোগী তার জ্বালানি হে আমার প্রিয় যখন তুমি একান্তে বসে ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত হ তখন তুমি নিজের আত্মাকে ঈশ্বরিক শক্তিতে চার্জ করে তুলো আর জানো তোমার ছোট্ট ছোট্ট কাজগুলো যখন সম্পূর্ণ আন্তরিকতা ও বিশ্বাসের সঙ্গে করা হয় তখন সেগুলোই শক্তিশালী অস্ত্র হয়ে ওঠে কাউকে ক্ষমা করে দেওয়া যে তোমাকে আঘাত দিয়েছে এটা দুর্বলতা মনে হতে পারে কিন্তু আধ্যাত্মিক জগতে এটি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা বোঝা শেষ করে দেয় মনে রেখো সঠিক সময়ে বলা সাহসের একটি শব্দ কারো পুরো জীবন বাঁচাতে পারে যে মুহূর্তে তুমি সন্দেহ করা বন্ধ করে নিজের শক্তিতে চলা শুরু করো তোমার চারপাশের বাতাসই বদলে যায় কারণ নেতিবাচক শক্তি সঙ্গে সঙ্গে বুঝে ফেলে যে এখন তুমি নিজের ক্ষমতা চিনে গেছ শোনো তোমার ভেতরে যা আছে তা শুধু তোমার জন্য নয় পুরো বিশ্ব বিশ্বব্রহ্মাণ্ড এই পৃথিবী এই মানুষগুলো তোমার জেগে ওঠার অপেক্ষায় আছে তারা তোমার মতো কারো অপেক্ষায় আছে যে নিজের ভেতরের শক্তিকে মুক্ত করবে এবং পরিবর্তন আনবে তোমার এক পদক্ষেপ শুধু তোমার গল্পই নয় অনেকের গল্প বদলে দিতে পারে এই কারণেই নেতিবাচক শক্তি তোমার ওপর এত দ্রুত ও কঠোরভাবে আক্রমণ করেছিল তারা তোমার ভেতরের আগুনকে তোমার আগেই চিনে ফেলেছিল এবং জানত যে তুমি একবার জেগে উঠলে এমন পরিবর্তন আনবে যা তারা থামাতে পারবে না হে প্রিয় তোমার ভেতরের অস্ত্র এই যুগের বড় বড় সমস্যার উত্তর তুমি ব্রহ্মাণ্ডের এক গোপন পরিকল্পনার অংশ যদি তুমি লুকিয়ে থাকো তাহলে কিছু অসম্পূর্ণ থেকে যাবে কিন্তু যদি তুমি উঠে দাঁড়াও তাহলে কোনো সীমানাই তোমাকে থামাতে পারবে না এখন শোনো এটাই তোমার মুহূর্ত হে নির্বাচিত আত্মা তুমি শূন্য নো তুমি সাধারণ নো আর তোমার জায়গা অন্য কেউ নিতে পারবে না তোমার ভেতরের শক্তি তোমার গল্প তোমার ভয় তোমার ভুলের থেকেও অনেক বড় আর কেউ তা মুছে দিতে পারবে না ছিনিয়ে নিতে পারবে না ভয়কে এতটা দখল নিতে দিও না যে তা তোমার উদ্দেশ্যকে কবর দিয়ে দেয় তোমার কণ্ঠস্বরকে নির্ভ হতে দিও না ওঠো হে পবিত্র আত্মা এগিয়ে চলো নিজের আলোয় হাঁটো কারণ যেদিন তুমি তোমার পূর্ণ শক্তি নিয়ে চলা শুরু করবে পৃথিবী তা দেখবে যা ব্রহ্মাণ্ড সবসময় জানত তোমাকে এই কাজের জন্যই তৈরি করা হয়েছে আজ এই মুহূর্তে এই সত্যে নিজের সিল মেরে দাও কমেন্ট বক্সে পূর্ণ বিশ্বাস নিয়ে লিখ আমি এই কাজের জন্যই জন্মেছি এটাকে শুধু একটা লাইন হিসেবে লিখো না বরং এমন এক ঘোষণা হিসেবে লেখো যার প্রতিধ্বনি গোটা ব্রহ্মাণ্ডে শোনা যাবে কারণ এখন যা ঘটতে যাচ্ছে তা কোনো সাধারণ বিষয় নয় এটি হবে এক জাগরণ এক শক্তির বিস্ফোরণ এক এমন আগুন যা তোমার জীবন থেকে বেরিয়ে সবাইকে আলোকিত করবে হে প্রিয় পেছনে তাকিয় না কাউকে দেখে নিজেকে তুলনা করো না সন্দেহ করো না মহাবিশ্বের নির্বাচিত সেই অলৌকিক সময়টি এখনি হে আত্মা পৃথিবী অপেক্ষা করছে ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে এবং নেতিবাচক শক্তি আগেই কাঁপছে তুমি শুধু একজন বেঁচে থাকা মানুষ ন তুমি এক জীবন্ত ঐশ্বরিক শক্তি এটাই তোমার সময় এটাই তোমার মুহূর্ত ছুটে চলো তোমার উদ্দেশ্যের পথে এগিয়ে চলো তোমার মিশনে কারণ এখন অসম্ভবও তোমার সামনে নত হবে হ্যাঁ তুমি এই কাজের জন্যই জন্মেছ